নমস্কার দর্শক বন্ধুরা, মিথুন লগ্নের 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 রাহু কেতুর গোচরের প্রভাবে কি কি ফল আসতে চলেছে। 18ই মে থেকে সামনের দিকে দেড়টা বছর ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিটা রাশি লগ্নের জন্য, আপনাদের ক্ষেত্রেও তাই। কি ঘটনা ঘটবে, কীরকম কাটবে, এই সকল ব্যাপারগুলো নিয়ে ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি। শুধুমাত্র রাহু কেতুর ফলটাই কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, রাহু গোচরগতভাবে 18ই মে আপনাদের রাশি সাপেক্ষে দশম থেকে নবমভাবে ট্রানজিট করবে এবং কেতু কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ থেকে তৃতীয়ভাবে ট্রানজিট করবে এবং এখানে এক আধ দিনের জন্য নয়, টানা 18 মাস এই অবস্থানে কিন্তু থাকবে এবং জীবনে অনেক কিছুর কিন্তু পরিবর্তন হবে। আমরা এখানে রাহুর দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করব, রাহু কেতুর ইন্ডিভিজুয়াল ফল নিয়ে আলোচনা করব, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। দেখুন, মিথুন লগ্নের জন্য রাহু এই মুহূর্তে দশমভাবে অবস্থান করছে, দশম থেকে নবমে বক্রি হয়ে ঢুকবে 18ই মে এবং রাহু ঢুকছে কিন্তু শনির ঘরে, শনি কিন্তু থাকছে দশমে এবং কর্ম এবং ভাগ্যের মধ্যে কিন্তু একটা সুন্দর কানেকশন কিন্তু আপনাদের তৈরি হবে। অর্থাৎ কি, যারা কর্ম খুঁজছেন, কাজের জন্য অতিরিক্ত মাত্রায় চেষ্টা করছেন, কাজ পাচ্ছেন না, এই 18ই মের আগে পরে করে বা 18ই মের কিছুদিন পর থেকে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হতে চলেছে। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সাইন, আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হতে চলেছে, এইটা কিন্তু মাথায় রাখবেন। তাই জন্য আমি বলবো কর্মের দিক থেকে মিথুন লগ্ন কিন্তু এই 18ই মের পর অনেকখানি এগিয়ে যাবে। রাহু এতদিন দশমভাবে ছিল, এবার এই রাহুর ব্যাপারটা কি হয়, রাহু কেতু হচ্ছে কি একটি সরলরেখার দুটো বিন্দু, অর্থাৎ কি গ্রহণ বিন্দু। একটা সরলরেখা স্ট্রেট লাইন ধরলে একটা সাইডে রাহু ধরলে উল্টো দিকে হচ্ছে কেতু। এই রাহুর যে প্রভাব, রাহু দশমে থাকার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকের কর্ম নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যা অনেকে ফেস করেছেন। কাজ অনেকে চলে গিয়েছে, কাজের পরিবেশ ভালো না, কাজের স্যাটিসফ্যাকশন নেই, কাজ করতে ইচ্ছে করছে না, কাজের জায়গা একবারে তিতিবিরক্ত অবস্থা হয়ে যাচ্ছে যাদের ক্ষেত্রে এই মুহূর্তে 18ই মের পর সে পজিশন কিন্তু আপনাদের হালকা হয়ে যাবে। অলরেডি সেখানে শনির প্রবেশ ঘটে গিয়েছে। রাহু যখন সরে আসবে, শনি রাহু যোগ ছিন্ন হবে, তখন রাহু কিন্তু শনির ঘরে থাকার জন্য শনিরও কিছুটা ফল দেবে। অর্থাৎ কি, ভাগ্য যে জায়গায় আপনার কর্মের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করছিল, সেই সমস্যার জায়গাটা আপনার কিন্তু অনেকখানি রিডিউস হয়ে যাবে। শনি দশমভাবে থাকার জন্য কর্মজীবনে কিন্তু একটা ম্যাসিভলি ইম্প্যাক্ট পড়বে এবং রাহুর প্রভাব, রাহু সরে যাওয়ার জন্য, নবমভাবে রাহু থাকার জন্য রাহু শনিরও কিছুটা ফল দেবে। কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ আপনারা পাবেন। রাহু নবমভাবে থাকার জন্য একটা জিনিস আপনাদের হতে পারে কি, আমার যেটা মনে হয় আকস্মিকভাবে কিন্তু জীবনে কোনো রকমের পরিবর্তনমূলক কোনো ঘটনা ঘটতে পারে, সেটা একটুখানি কিন্তু মাথায় রাখবেন। তবে তার মানে এটা না যে সে খুব খারাপ ফল হবে। নবমে রাহু ঢোকার জন্য পিতার শরীর স্বাস্থ্য নিয়ে এবং আপনার বাড়ি নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকতে পারে, সেখানে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। হয়তো পিতার শরীর স্বাস্থ্য একটু খারাপ হলো, পিতার জীবনে কোনো উন্নতির জায়গা কিছুটা কিন্তু সমস্যার মধ্যে পড়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। এই জায়গাগুলো কিন্তু একটু আপনি ভালো করে দেখে রাখবেন। দেখুন, এটা ছাড়াও আমি মনে করি যে ধর্মের ক্ষেত্রে যারা একটুখানি ধর্মাবলম্বী, যারা একটুখানি ঠাকুর দেবতা বা পুজো অর্চনার কাজে একটু নিজেকে বিজি রাখেন বা পুজো করেন, দৈনন্দিন নিত্য পূজা করেন, যারা ব্রাহ্মণ নয় বা পূজারী ব্রাহ্মণ নয়, নর্মাল ঘরেও আপনি কোনো ঠাকুরের পুজো করেন, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে কি, এই সময় কিন্তু রাহুর প্রভাবে সেই জায়গাটা কিন্তু কিছুটা কমে আসতে পারে। হয়তো আপনি ডেলিকার ডেলি আর পুজো করছেন না, কিছুটা নাস্তিকের মতো ব্যবহার করছেন, এই জিনিসগুলো কিন্তু কিছুটা প্রভাব বিস্তার আপনার মধ্যে হতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তবে জন্মছকে যদি রাহু কেতু খুবই ডিফিকাল্ট থাকে বা খুবই নেগেটিভ থাকে, তবে কিন্তু আপনি মনে রাখবেন রাহু আর কেতু এই প্ল্যানেটগুলো, এই প্রবলেমটা কিন্তু আপনার এক্ষেত্রে কিন্তু রাহুর চেঞ্জটা কিন্তু আপনার জন্য সুখকর নাও হতে পারে। এটা আপনি বুঝবেন কিভাবে? আপনার জন্মছকে যদি রাহু কেতুর অবস্থান সঠিক না থাকে, আপনি কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে দেখুন, সব অ্যাস্ট্রোলজারই ভালো। কারণ আমি এটা মনে করি গোচরে যতই পরিবর্তন হোক, আমি এখানে যতই ভালো কথা বলি বা কোনো ইউটিউব চ্যানেলে অ্যাস্ট্রোলজারটা যতই ভালো কথা বলুক, যতক্ষণ আপনার জন্মছকটা স্যাটিসফাই হবে ততক্ষণ অবধি কিন্তু পূর্ণমাত্রায় ফল আপনি পাবেন না। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এটা ছাড়াও আমি এটা বলবো, জন্মছকটা একটু কাউন্সেলিং করিয়ে নেওয়াটা অবশ্যই আবশ্যক, সেটা কিন্তু করে নেবেন। রাহুর এখানে কিন্তু রাহুর নবম ভাবের কি সংক্ষিপ্ত একটা প্রভাব আমি বললাম, কর্ম নিয়ে কিন্তু বেটার ফল আপনারা পাবেন। যদিও শনির প্রবেশ থাকার জন্য দশমে কাজের ক্ষেত্রে পরিশ্রম অতিরিক্ত মাত্রায় হবে, কিন্তু ভাগ্য আপনাকে যেহেতু সাপোর্ট দেবে সেদিক থেকে আপনি কিন্তু অনেকটা বেটার ফল পাবেন। আচ্ছা, রাহুর ক্ষেত্রে আমার যেটা মনে হয়, রাহুর পঞ্চম দৃষ্টি, রাহুর যে তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম, রাহুর পঞ্চম দৃষ্টি সরাসরিভাবে আপনার কিন্তু রাশির ওপর থাকবে। রাশিতে রাহুর পঞ্চম দৃষ্টিটা থাকার জন্য নবম থেকে কাজের ক্ষেত্রে বা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনার একটা স্পিডি নেচার কিন্তু কাজ করবে। আপনার যারা লেজি, খুব লেজি, তাদের জন্য রাহু কিন্তু এখানে একটা ম্যাসিভলি কিন্তু স্পিডি নেচার ক্রিয়েট করবে। এটা কিন্তু খুব ভালো একটা সাইন আমার মনে হয়। এই জায়গাটা কিন্তু একটা ভালো জায়গা। এছাড়াও আমি অন্তত এটাও মনে করি, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে যাদের ফেলে রাখা কাজের ক্ষেত্রে স্বভাব ছিল, একটা কাজ আজকে না করে কালকে করব, কালকে না করে আবার তারপরে দুদিন বাদে করব, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এবার রিমুভ হতে চলেছে। এই জায়গাগুলো আমার একটু ভালো লেগেছে। তবে মনে রাখবেন, রাহুর পঞ্চম দৃষ্টি সরাসরিভাবে আপনাদের লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনাদের মানসিকভাবে কিন্তু একটু আনস্টেবিলিটি থাকবে। যে কাজটাই করবেন একটু স্টেবলভাবে করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য বেটার ফল হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু মাথায় রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন, কিছু কিছু ক্ষেত্রে ডিপ্রেশন, এগুলোও কিন্তু কাজ করবে। রাহুর দৃষ্টি সর্বক্ষেত্রেই যে ভালো ফল দেয় তা নয়, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন ক্রিয়েট করতে পারে রাহুর। এটা কিন্তু একটা ভীষণ ইম্প্যাক্টফুল একটা জায়গা। রাহু কিন্তু কনফিউশন ক্রিয়েট করে দিতে পারে যে কোনো জায়গায়, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, বিবাহের ক্ষেত্রে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রেখে আপনি চলার চেষ্টা করবেন। তো সেই কনফিউশনের জায়গা থেকে নিজেকে অবশ্যই কিছুটা দূরে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, রাহুর যে সপ্তম দৃষ্টি সেটা সরাসরিভাবে তৃতীয়ভাবে থাকছে, যদিও তৃতীয় ভাব কেতুর গ্রাসে থাকবে। রাহুর দৃষ্টিটা নিয়ে বলছি, কেতুর প্রভাবটা আমি রাহুর দৃষ্টিগুলোর প্রভাব হয়ে যাওয়ার পরে বলবো। এই যে কেতুর প্রভাব, কেতু কিন্তু তৃতীয়ভাবে থাকছে। কেতু তৃতীয়ভাবে থাকার জন্য এবং রাহুর দৃষ্টি সেখানে যেহেতু পড়ছে কমিউনিকেশন ঘরে, রাহু কিন্তু ফাটকা কিছু কমিউনিকেশন আপনাকে দিয়ে দেবে। যেমন ধরুন একটা কাজের কর্মের প্রাপ্তি হলো, আবার অনেকের ক্ষেত্রে বিবাহের কোনো সুযোগ এসে গেল। আমি আপনাদের একটা কথা বলবো, আকস্মিক যে প্রাপ্তিগুলো দেবে আপনি সেগুলো অ্যাকসেপ্ট করবেন, অবশ্যই করবেন না এই কথা বলছি না, কিন্তু সামনে পেছনে ভেবে, বিশেষ করে সামনের দিকটা ভেবে কিন্তু করবেন। কারণ যে কমিউনিকেশান, যে কানেকশান রাহু ক্রিয়েট করবে সেগুলো কিন্তু পার্মানেন্ট জীবনে স্থায়ী নাও হতে পারে। হ্যাঁ, তার মানে কি আপনি কাজ পেলে কাজ করবেন না তা বলছি না, বিবাহের ক্ষেত্রে কানেকশান এলে বিবাহ করবেন না তা বলছি না, জন্ম ছক অনুযায়ী প্ল্যানিং করে আপনাকে কিন্তু এগোতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ভাই বোন বা পাড়া প্রতিবেশীদের থেকে অলিখিত কিন্তু একটা ডিস্টেন্স আপনার এই মুহূর্তে তৈরি হতে পারে। রাহু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যেমন কমিউনিকেশন ক্রিয়েট করবে, মানে আননোন বা অচেনা কোনো কমিউনিকেশান দেবে, যে কমিউনিকেশানগুলো আপনার জীবনে ছিল না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেম জায়গায় আপনি লক্ষ্য করে দেখবেন যে কিছু কিছু কমিউনিকেশান কিন্তু রাহু কেটেও দিতে পারে। এটাও কিন্তু একটা প্রবলেম, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। তবে যোগাযোগের যে জিনিসটা আমি বললাম, বুঝিয়ে বলছি আবারও, যে যে কোনো যোগাযোগ যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে এলে একটু ঠিক ভুল বিচার করে সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করবেন। রাহুর ক্ষেত্রে রাহুর নবম দৃষ্টি সরাসরি পড়ছে পঞ্চম ভাবে, যেটা আপনাদের প্রেম উচ্চশিক্ষার ঘর। আমি এখানে একটা জিনিস বলবো, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক কিছু মুহূর্ত তৈরি হবে, অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি হবে। যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন তাদের জীবনে নতুন প্রেমও আসতে পারে। কিন্তু খেয়াল রাখবেন, রাহু যে জিনিসের গতিটাকে দেবে, রাহু চিরকাল কিন্তু ওই 18ই মে থেকে 5ই ডিসেম্বর পর্যন্তই সময়টা থাকবে। 5ই ডিসেম্বরের পর রাহু কিন্তু তার রাশি পরিবর্তন করে মকরে ঢুকে যাবে। আমি সামান্য 1.5 বছরের কথা ভেবে এটা আপনাদের উদ্দেশ্যে বলছি না। যদি কোনো রিলেশনশিপের ডেপথ বা একদম পিওরিটি রিলেশনশিপ এই মুহূর্তে আপনাদের তৈরি হয়, নতুন রিলেশনশিপ বিশেষ করে, মানে একটা আকস্মিক হয় না যে একটা সম্পর্কে জড়ালে একটা গদগদ ব্যাপার হয়ে গেল, সেই যে জিনিসটা, যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন তাদের আমি বলবো আকস্মিক কোনো সম্পর্কে লিপ্ত হলে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে সেই রিলেশনশিপে আপনারা কিন্তু এগোবেন। কিছু কিছু ক্ষেত্রে অসম রিলেশনও রাহু তৈরি করতে পারে, সেটাও একটা কানেকশন আছে, কারণ রাহু তৃতীয় যোগাযোগের ঘরে দৃষ্টি দিচ্ছে, আবার পঞ্চমে প্রেমের ঘরে দৃষ্টি দিচ্ছে। এবং রাহু সাধারণভাবে একটু বিধর্মী কাস্ট বা একটুখানি আপনার মানে কাস্টের থেকে কিছুটা নিচু কাস্ট, এই এত রিলেশনশিপগুলো রাহু ক্রিয়েট করে, এগুলোকে কিন্তু একটু দেখে নেবেন। সেটা হলেও আমি তাও বলবো না কোনো সমস্যা থাকবে না, যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ভালো থাকে। কিন্তু রাহু কেতু ম্যাক্সিমাম টাইম কি করে, ভুল রিলেশনশিপ, রং রিলেশনশিপ ক্রিয়েট করা, এবং রাহু কেতু যখন বেরিয়ে যায় সে সম্পর্কটাকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে যায়। এই জায়গাটা কিন্তু একটু প্রবলেম হতে পারে বলে আমি মনে করি, এগুলোকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, রাহুর এই প্রভাব, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে পঞ্চমে রাহুর দৃষ্টি খুব ভালো ফল দেবে। ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা যারা করছেন তাদের জন্য খুব ভালো ফল হতে পারে। কোর্সে নতুন অ্যাডমিশন নেবেন, আপনার জন্য ভালো হতে পারে। চাকরির জন্য তো ভালো, এবং চাকরিমুখী কোনো কোর্সের জন্য ভালো। এবং এটাও মনে করি যারা গ্লোবাল সার্টিফিকেশন করছেন, শর্ট টার্ম যে কোর্সগুলো, সেই কোর্সগুলো করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই ফলটা ভালো হবে। ভিডিওটার আলোচনাটা চলছে, চলতে চলতেই বলে দেবো, যারা যারা আপনাদের জন্মছকে প্রপার ওয়েতে রেকটিফিকেশান বা প্রতিকার করতে পারছেন না খরচার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলবো, রাহু কেতু বলুন কি শনি বলুন, বৃহস্পতি বলুন, বুধ বলুন, সাড়ে সাতি, ঢাইয়া, যে কোনো সমস্যার মধ্যে যারা জর্জরিত আছেন জন্মছক অনুযায়ী, যাদের জীবনে কোনো উন্নতি হচ্ছে না, যদি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে পারদ শিবলিঙ্গ কিন্তু আপনার গৃহে স্থাপন করে দেখতে পারেন। এই ভিডিওটায় ক্লিক করলে বাঁ দিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখতে পারেন এবং প্রয়োজনে ক্রয় করতে পারেন। অত্যন্ত স্বল্প মূল্যের, অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনারাও কিন্তু ক্রয় করে দেখতে পারেন এবং এটি পরীক্ষিত প্রমাণিত, আপনারা কিন্তু বেটার ফল পাবেন। তো চলে আসছি আলোচনায়। এবার আমরা আলোচনা করব যে কেতুর প্রভাবে তৃতীয়ভাবে কি কি ফল হতে পারে। সর্বপ্রথম বলবো, কেতু চতুর্থ ভাব থেকে সরার জন্য মা বা মাতৃস্থানীয় ব্যক্তির যে প্রবলেমগুলো ছিল বিগত 1.5 বছরে, সেগুলো আপনার কমে আসবে। মাকে নিয়ে সমস্যা মিটবে, গৃহ নিয়ে সমস্যা মিটবে, বাস্তু নিয়ে সমস্যা মিটবে। এগুলো কিন্তু হতে পারে আপনার গৃহপ্রাপ্তি হতে পারে, আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, মায়ের থেকে সাহায্য পেতে পারেন, মা থেকে সুবিধে সুযোগ এগুলো পেতে পারেন। কেতু তৃতীয়ভাবে যাওয়ার জন্য এটা আমি বলবো যে আপনার গৃহের একেবারে আশেপাশে যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের সঙ্গে সাময়িক একটা দূরত্ব, ডিস্টেন্স আপনার কিন্তু ক্রিয়েট হতে পারে বলে আমি মনে করি। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। একটুখানি নিজেকে কমিউনিকেশনের জায়গায় আপনার একটু কিছু রং কমিউনিকেশন হতে পারে, বা এমন কিছু কমিউনিকেশন আপনার জীবনে চলে এলো, সাময়িক যে কমিউনিকেশনগুলো ওটা পার্মানেন্ট নয়, সেরকম কোনো কমিউনিকেশন আপনি জড়াতে পারেন। এগুলো কিন্তু একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। তো যাই হোক, যে কথাটা আমার বলার আছে, যে কেতুর এই প্রভাব, এটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। ভাই বোনের সঙ্গে একটু দূরত্ব তৈরি হতে পারে, ডিস্টেন্স তৈরি হতে পারে, কিছু সাময়িক সমস্যা তৈরি হতে পারে, এগুলোকেও আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে এই কেতুর প্রভাবের জন্য। কমিউনিকেশন ছাড়া একটু সাহস পরাক্রমের জায়গাটাতেও কিন্তু কিছুটা কেতু আপনাকে স্লথ করে দেবে। যাদের একটু সাহস দেখানো একটা অভ্যেস, যে কোনো কিছুতে একটু সাহস দেখায়, সাহসে কোনো কাজ করে সাহস দিয়ে, সেখানে কিন্তু কেতু কিছুটা স্লো ডাউন করতে পারে, সেই জায়গাগুলোকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।